কিছু বললে না যে?
কি বলবো?
আমি তোমাকে চাই লতা।
কেন?
তোমাকে আমার ভালো লাগে লতা। আমার জীবনে আমি তোমাকে চাই। আমি তোমাকে ভালোবাসি লতা।
ভালোবাসা কি মাসুম?
ভালবাসা হচ্ছে বুকের মধ্যে লুকানো ছোট্ট একটা পাখি, তার সঙ্গে সারাদিন সারাক্ষণ বসবাস। সারাক্ষণ তোমার কথাই ভাবি, তোমার কথাই চিন্তা করি। তুমি সাথে থাকলে পুরো পৃথিবীটা রঙিন হয়ে যায় লতা, আর তুমি না থাকলে পুরো দুনিয়া ফাঁকা, শূন্য।
আমাকে বিয়ে করো মাসুম। ওই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে। আমাকে দূরে কোথাও নিয়ে চলো।
এত টাকা কই পাবো? জমি জমা থাকলে বন্ধক দিতাম, বিক্রি করতাম। এখন তো টাকা না দিতে পারলে জেল জরিমানা হইতে পারে। কি যে করি,
এদিকে মাত্র সাত দিন সময়।
চাকরিটা না থাকলে তো সবাই মিলে উপোস করতে হইব।
দেখি ফরিদের সাথে কথা বলে দেখব।
ফরিদ ফরিদ টাকা দিবে?
দিবে, না দিয়া পারবে না।
তুমি কি করতে চাইতেছো জামিলা?
জান বাঁচানো ফরজ।
লতা আমার প্রাণের টুকরা, ওরে বলি দিব।
একটা প্রাণের বিনিময়ে যদি চারটা প্রাণ বাঁচে তাহলে তো অসুবিধা নাই, সবই ঠিক আছে। কি হলো,
জামিলা একটু পানি দাও তো, পানি পানি দাও।
শরীর খারাপ লাগতেছে? এই পানি। কি হলো, এমন করতেছেন কেন? কি হয়েছে, কথা বলেন না কেন? হ্যাঁ,